সুস্বাদু পোড়া বেগুনের ভর্তা। আর এই পোড়া বেগুনের ভর্তা কী করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, না টেনে চলুন দেখি। এটাকে বলে তাল বেগুন। তো এই তাল বেগুনের আজকে চাক ভাজি করবো না, এটা করবো ভর্তা। তো তাল বেগুনের ভর্তা কিভাবে বানায়, আমার মায়ের গল্প একটা বলছিল, গল্পটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এক মহিলা বেগুনের ভর্তা বানাইতে জানে না, তো কয় কি বেগুনের ভর্তা কেমনে বানায়? কয় না জায়গা বাসায় বেগুনের ভর্তা করতে হবো। কয় আরে বাসা যায় বেগুনের ভর্তা করবো কেমনে করবো? তা আবার জিগায়, আবার কয় জায়গা বেগুন ভর্তা করতে হইব। তো হ্যাঁ তো জানে না কীভাবে বেগুন ভর্তা করবো, তো এর কাছে শেখার জন্য বলতেছে এই কথাটা বারবার। তাই কয় আরে বেগুন ভর্তা করতে কী লাগলো, একটু মরিচ টাইলা আর একটু চুলার মধ্যে আগুন বেগুনটা পুড়ে লবি তো বেগুন ভর্তা হয়ে যাবো। ও তাই নাকি? তো দৌড় দিয়ে গেছে। তো আমার অবস্থায় সেরকম, আপনাদের সাথেও শেয়ার করলাম বেগুনের ভর্তা কীভাবে বানায় আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন দেখি। তো বেগুন ভর্তা করার আগে আমি লাল মরিচগুলো ভাইজা নিব, একটা মুসমুসা করে লাল লাল করে ভাইজা নিব। আর বেগুনটাতে একটু তেল মাখে পুরাদা নিব। লাকড়ির চুলা হলে সুন্দর হয়, কিন্তু গ্যাসের চুলায় বেশি পুড়া যায়। বেগুনের গায়ে একটু তেল মাখাই নিব। মরিচটা যদি লাল লাল করে ভাজা যায় তাহলে কিন্তু গ্রাম ছুটে, কিন্তু টালা মরিচের ভর্তা বেশি মজা। মরিচটা টাইলে নিতে চাইছিলাম, কিন্তু একটু তেল দিয়ে ভাজা নিলাম। টাইলা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করবো আজকে, বেগুন ভর্তায় কাঁচা পেঁয়াজ দেবো। হয়ে গেছে, আমি এই চুলাই বেগুনটা পোড়া দিয়ে নিব। এখানে বেগুন হালকা করে তেল মালিশ করে নিছি, এখন বেগুনটা পোড়া দিব। বেগুন পোড়া দিলেও বেগুনের গায়ে তেল মালিশ করতে হয়, তো মানুষের তেল মারবে না কি মারবে বলেন? বেগুনের ভর্তা মানেই তেল মারা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তেল মালিশ করলাম আর যাই করলাম, তো এখন চুলার ভিতরে পোড়া দিলাম। সব কিছু যেমন শুরু আছে শেষও আছে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। আমি বুদ্ধি খাটিয়ে কই, আপনারা এরকম বুদ্ধি নিয়ে কাজ করবেন, দেখবেন কোনো জায়গায় ঠকবেন না। তো উল্টায় পাল্টায় বেগুনটা আমি পুরা করে নিলাম। আমার বেগুনটা এখানে পোড়া হয়ে গেছে আর মরিচও ভাজা হয়ে গেছে। এখন ভর্তা করব। বেগুন পোড়ার ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আপনারা একবার এরকম করে বেগুন পোড়া ভর্তা করে খেয়ে দেখবেন। সুন্দরভাবে পোড়া হয়ে গেছে, বেগুনটা পোড়া হয়ে গেল, মরিচ আমার ভাজা হয়ে গেছে। স্বাদ মতো নুন আমি এখন নিয়ে নেব। ভাজা শুকনা মরিচ একদম মুচমুচে করে ভাজা রাখছি, মরিচগুলো নিয়ে নেব। মুচমুচে হয়ে গেছে ইয়াগুলো মরিচগুলো, কিন্তু এখানে এটা হলো কারেন্ট মরিচ, অনেক ঝাল। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে এসেছি। দিয়ে দেবো ধনে পাতা।
দেখেন আধা কেজি ওজনের একটা বেগুন হয়ে গেছে, 100 টাকা করবো। আর এই ভর্তাটা আমরা 2-3 জনে খাবো। বেগুন ভর্তা কিন্তু স্বাদ অন্যরকম, তেল ছাড়াও খেতে পারেন, আবার তেল দিয়েও খেতে পারেন। তো আমি তেল ছাড়া খাবো আর ওরা খাবে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে। এরকম মরিচ মাখা হইলে তো পেট ভরে ভাত খাওয়া যায়, এরকম মরিচ মাখা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আর সাথে যদি থাকে বেগুন ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। পেঁয়াজ মরিচ ডলা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, গরম গরম ভাতের সাথে পেঁয়াজ মরিচ ডলা, জিভে জল আনার মতো স্বাদ। এখন আমি বেগুনটা দিয়ে দিব এখানে, একদম তুলার মতো নরম হয়েছে বেগুনটা। বেগুন ভর্তার কি যে একটা গ্রান ছুটছে যে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, একবার হলেও এমন করে বেগুন ভর্তা বানিয়ে খাবেন। আর এই বেগুন ভর্তাটা কী করে বানালাম সেটাও ফুল ভিডিও শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু বেগুন ভর্তা বানিয়ে খাবেন। তো আমার জন্য আমি আলাদা করে নিলাম, আমি সরিষার তেল খাবো না, ওরা খাবে। আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। হয়ে গেল আমার বেগুনের ভর্তা। আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম বেগুনের ভর্তা বানিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম।